ভাই বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এতদিন যা গাঁড় ফাটা গরম চলছিল সত্যি, মানে মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছিলাম। তো যাক, বৃষ্টিটা হয়ে আবার একটু শান্তি পাবো। তো মাইক্রোফোন নিয়ে ভিডিওটা বানাচ্ছি যাতে আওয়াজটা ভালো আসে। তো মেগাস্টার শাকিব খানকে নিয়ে কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, একটা আপডেট দিয়েছিলাম যে মেগাস্টার শাকিব খানের নেক্সট সিনেমা হতে যাচ্ছে বরবাদের ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়ের সাথে, এবং এই সিনেমাটা আগের বছর মানে দু হাজার ছাব্বিশের ঈদুল ফিতরে আসবে। তো এটা একদম অফিসিয়ালি কিন্তু লক হয়ে গেছে যে আগের বছর আসতে চলেছে এই সিনেমাটা। তো এই সিনেমার থেকে একটা রিউমার উঠে আসছে, এটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম না, মানে কাল থেকে এটা সোশ্যাল মিডিয়াতে দেখছি ঘোরাঘুরি করছে এই রিউমারটা, যে মধুমিতা সরকার, আমাদের এপার বাংলা নায়িকা মধুমিতা সরকারকে শাকিব খান এবং ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়ের এই নেক্সট সিনেমাতে নায়িকার চরিত্রে দেখতে পেতে চলেছি। দেখো, শাকিব খানের সিনেমাতে কিন্তু এরকম রিউমার বরাবরই উঠে আসছে। এই তাণ্ডব সিনেমাতে দেখো, প্রথম দিকে শোনা যাচ্ছিল রুক্মিণী মৈত্র থাকবে হিরোইন, তারপর কোয়েল মল্লিকের নাম উঠে আসছিল, তারপর আরও কত নাম উঠে আসছিল, ফাইনাল কী হলো, সাবিলা নূর। তো শাকিব খানের সিনেমাতে কিন্তু এরকম রিউমার উঠে আসে। তো মধুমিতা সরকার যে একদম কনফার্ম এটা কিন্তু একদমই না, এটা জাস্ট একটা রিউমার উঠে আসছে, একটা স্ট্রং বাজ বলতে পারো। এর আগেও কিন্তু মধুমিতা সরকারের নাম উঠে এসছে শাকিব খানের সিনেমাতে রিউমার হিসাবে, সেগুলো কিন্তু কনফার্ম হয়নি। দেখা যাক এই প্রজেক্টটাতে কনফার্ম হয় কি না আদৌ, নাকি এটা জাস্ট একটা রিউমার হয়েই থেকে যায়। তবে আমার কোথাও গিয়ে মনে হয় শাকিব খানের সাথে মধুমিতা সরকার খুব একটা যে মানাবে সেটা না। এটা থেকে বড় কোনো নাম যদি হতো, ধরো মিমি চক্রবর্তী বা নুসরত জাহান আমাদের এপার বাংলাতে, বা বাংলাদেশের থেকে যদি তাসনিয়া ফারিন বা নুসরত ফারিয়া, তানজিন তিশা, এরা যদি থাকতো তাহলে মনে হয় ভালো হতো। তো কোথাও গিয়ে মধুমিতা সরকারের দেখো খুব একটা যে ফেস ভ্যালু আছে সেটা কিন্তু না। তার একটা সিরিয়াল খুব পপুলারিটি পেয়েছিল দর্শকদের কাছে আমাদের এপার বাংলাতে, বোঝে না সে বোঝে না, তার যে পাখির চরিত্রটা সেটা কিন্তু খুব পরিচিতি পেয়েছিল, খুব ভালোবাসা পেয়েছিল দর্শকদের কাছে, পাখি অরণ্যর যে লাভ স্টোরিটা, মানে যশ দাশগুপ্ত এবং মধুমিতা সরকার। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে অন্য কোনো অ্যাক্ট্রেস থাকলে হয়তো ভালো হয়, বড় কোনো নাম থাকলে ভালো হয়, যেরকমটা বরবাদের ক্ষেত্রে হয়েছিল। ইধিকা পাল, তার অভিনয় কিন্তু বেশ ভালো ছিল এবং তাকে মানে তার একটা ফেস ভ্যালু তো এখন হয়ে গেছে, এখন ইধিকা পাল মানেই হচ্ছে লাকি চার্ম সিনেমার জন্য, সেটা দেবের খাদান হোক বা শাকিব খানের প্রিয়তমা বা বরবাদ, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। যাই হোক, তবে ইধিকা পাল হয়ে গেলে সেটা বারবার রিপিট হয়ে যাবে, সেটাও দেখতে খারাপ লাগবে। তো নতুন কোনো মুখ হলে ভালো হয়, সেটা তাসনিয়া ফারিন হোক বা নুসরত ফারিয়া বা আমাদের এপার বাংলার নুসরত জাহান বা মিমি চক্রবর্তী, দেখা যাক কে থাকে।
তবে এটা তো অফিসিয়াল কনফার্ম কিছুই না, দেখা যাক মেকার্সরা কাকে ডিসিশন নিয়েছে নায়িকা হিসেবে রাখবে। তো পরবর্তীকালে যখন আপডেট আসবে, একদম কনফার্ম অফিসিয়াল আপডেট আসবে, সেটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। তবে এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে চারদিকে ছড়াছড়ি রয়েছে যে মধুমিতা সরকার নাকি এই প্রজেক্টে হিরোইন হিসেবে থাকতে চলেছে। এটা কিন্তু আদৌ সত্যি না, এটা জাস্ট একটা রিউমার। তো তোমাদের কি মতামত, কে থাকলে ভালো হয়, বাংলাদেশের থেকে কে থাকলে ভালো হয় বা আমাদের এপার বাংলার থেকে কে থাকলে ভালো হয়, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।